আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এক বোন জানতে চেয়েছেন মাসিকের সময় মুখস্থ সূরা পড়া বা কোরআন স্পর্শ করা বা ইসলামী কোনো বই পড়া যাবে কি না। তো এ সম্পর্কে আমরা শুরুতে বলতে চাচ্ছি যে মাসিকের সময় কোরআন স্পর্শ করা যাবে কি না, এ সম্পর্কে কোরআনের আয়াত স্পষ্ট আল্লাহ তাআলা বলছেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্রতা ব্যতীত আল্লাহর কোরআন স্পর্শ করার কোনো সুযোগ নেই, এটি সম্পূর্ণ হারাম, সেটা নাজায়েজ। কোরআনের আয়াত দিয়ে আমরা বাস্তবে এই প্রমাণ আমরা পেয়েছি। আর যদি মুখস্থ সূরা পড়া যাবে কিনা, এর উত্তর হচ্ছে এর ভিতরে দুটি মত। জমহুর ওলামায়ে কেরাম, অধিকাংশ ওলামায়ে কেরাম বলছেন মুখস্থ সূরা পড়া যাবে, এতে কোনো গুনাহ হবে না। কেউ কেউ বলছেন যে না, মুখস্থ সূরাও পড়া যাবে না, তিনি যেহেতু অসুস্থ। কিন্তু আমরা দেখতে পাই আল্লাহ তাআলা বলছেন কোরআনের তেলাওয়াতের করার কথা এবং জিকির আজকার কথা বলছেন যে কিয়াম ও কুউদান ও আলা জুনুবিকুম, অর্থাৎ তোমরা তোমাদের অপবিত্র অবস্থায় এবং দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায় সদা সর্বদাই তোমরা আল্লাহর কোরআন, আল্লাহর জিকির সদা সর্বদাই করতে পারবে। তাহলে কোরআনের দলিল দিয়ে স্পষ্ট এখানে বোঝা যাচ্ছে যে মুখস্থ যে সূরা বা মুখস্থ যে দোয়া আছে, কোরআনের দোয়া বা হাদিস যা আছে, এগুলো অবশ্যই পড়া যাবে, এতে কোনো দোষ নেই। কিন্তু কেউ কেউ কোনো কোনো ওলামায়ে কেরাম বলছেন যে এটিও আদবের খেলাফ। কিন্তু এ সম্পর্কে আমরা অধিকাংশ মুহাদ্দিসিনের দিকে তাকালে, মুফাসসিরিন দিকে তাকালে তাদের কথাটাই যথার্থ যে একজন মা, তিনি মা অসুস্থ বা মাসিক হয়েছেন বা নেফাস হয়েছে সন্তানের জন্মের পরে, তিনি তাহলে কি আল্লাহর নাম জপতে পারবেন না? মুখস্থ সূরা তিনি পড়তে পারবেন না? তাহলে উনি কি বড় অপরাধ করে ফেলছেন? না, তার নামাজ আল্লাহ তাআলা সেই সময়ে মাফ করে দিয়েছেন ওই পিরিয়ডকালীন সময়ে। কিন্তু রোজা যেহেতু বছরে একবার আসে, এই জন্য রোজা ভাঙতি রোজাগুলো রমজান মাস যাওয়ার পরে সেই রোজাগুলো অবশ্যই তার ফরজিয়াত তার আদায় করতে হবে কাজা হিসাবে। আরেকটি বিষয় হচ্ছে যে অনেক সময় আমরা দেখতে পাই যে ইসলামী বইয়ের ভিতরেও কোরআনের আয়াত আছে বা বিভিন্ন ধরনের তাসবিহ তাহলিল আছে, সেগুলো কি পড়া যাবে কিনা এ সম্পর্কে দুটি মত। অধিকাংশ ওলামায়ে কেরাম বলেন যদি সেটি কোরআনের আয়াতের চেয়ে অর্ধেকেরও বেশি অন্য ভাষা থাকে, যেমন বাংলা বা ইংরেজি বা উর্দু, এই ধরনের ভাষা বেশি, মাঝে মাঝে কোরআন রয়েছে, তাহলে সেই বইটি স্পর্শ করা যাবে। তবে যেই আয়াত, যেখানে যেই পৃষ্ঠায় যে আয়াত আছে সেই পৃষ্ঠায় বা সেই লাইনে সেই আয়াতের উপর যাতে তার হাত যাতে না লাগে সে বিষয়টি খেয়াল রাখতে হবে।
এছাড়া আরেকটি বিষয় হচ্ছে, আমরা মোবাইলের অ্যাপসে কোরআন তেলাওয়াত করে থাকি। অনেক সময় দেখা যায় অনেকের উজু নেই, ওই অবস্থা অনেকে কোরআন তেলাওয়াত করতে থাকেন। তো উনি করেন কি, কোরআনের যে আয়াত আছে এর সাইড দিয়ে এভাবে হাত জাগান, সেটিও কিন্তু ঠিক হবে না। কারণ সাইডে আমি হাত টানছি, সেটাও তো ওই কোরআনের সাথে বা সেই লাইনের সাথে একটা সংমিশ্রণ রয়েছে, এই জন্য আমরা সেটা করব না। হ্যাঁ, কোনো মা বোনের যদি এই মাসিক অবস্থায় বা কোনো ভাইয়ের যদি উজু না থাকে, ওই অবস্থায় একজন আরেকজনকে কোরআন দিবেন, তাহলে কি করেন, যেটা রুমাল দিয়ে বা ভারী কাপড় দিয়ে সেটা উপরে ধরে সেটি আপনি দিচ্ছেন, আল্লাহকে বোঝানো যে আল্লাহ তোমার এই ধর্মগ্রন্থ সবচেয়ে পবিত্র, তার পবিত্রতা রক্ষা করার জন্য আমি আমার চেষ্টা করে যাচ্ছি। আল্লাহ তাআলাকে এটি আমাদের বোঝাতে হবে। এই জন্য আমরা আবেগের বশবর্তী হয়ে কখনো কাজ করব না। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন।